ইসলামের গুরুত্বপূর্ণ শারীরিক ইবাদতগুলোর মধ্যে অন্যতম একটি হলো রোজা। নিজেকে পরিশুদ্ধ এবং মহান আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের মাধ্যমে এটি। ইসলামের নিয়ম অনুযায়ী রমজানের সময় সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সব ধরনের পানাহার থেকে বিরত থাকতে হবে। রোজার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সুস্থ থাকা খুবই জরুরি। শারীরিক দুর্বলতার কবলে পড়লে রোজা রাখাই সম্ভব হবে না, ফলে রমজান মাসের বরকত থেকে বঞ্চিত হতে হবে। তাই রোজা রেখে শরীর যেন সুস্থ থাকে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। কিছু নিয়ম কানুন আর প্রয়োজনীয় খাবার খেলেই কোনো সমস্যা ছাড়াই রাখা যাবে সবগুলোই রোজা। রমজানে সুস্থ থাকার জন্য কিছু সহজ ও কার্যকর উপায় অনুসরণ করা যেতে পারে। চলুন সেগুলো জেনে নিই। সারাদিন রোজা রেখে আমরা সাধারণত ইফতার করি ঠান্ডা শরবত ও ভাজা পোড়া দিয়ে। শুধু ইফতারেই নয়, সেহরিতেও অস্বাস্থ্যকর খাবার খাওয়ার কারণে শরীরে পড়ে বিরূপ প্রভাব। শারীরিকভাবে দুর্বল হয়ে পড়লে মনও ভালো থাকে না। তবে সামান্য একটু সতর্ক হলে ও নিয়ম মেনে চললেই সুস্থ থাকা সম্ভব। সঠিক খাদ্য অভ্যাস মেনে চলা, সেহরিতে পুষ্টিকর খাবার রাখা, ধীর পাচ্য খাবার যেমন ওটস, ডাল, বাদাম, প্রোটিন ও ফাইবারযুক্ত খাবার রাখুন। সেহরিতে দই, চিরা, কলা অথবা ভাত, রুটি, মিক্স সবজি, মাছ, ডিম, মাংস খাওয়ার চেষ্টা করুন। এতে হজম শক্তি বাড়বে। আমরা সাধারণত খেজুর দিয়ে ইফতার করি। খেজুরে রয়েছে প্রচুর ফাইবার, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তবে ইফতারে বেশি মিষ্টান্ন খাবার খাওয়া উচিত নয়। কেক, দুধ দিয়ে তৈরি মিষ্টি, কোমল পানীয় এবং ফলের জুস পরিহার করা উত্তম। মিষ্টির পাশাপাশি রমজানের নোনতা খাবার থেকেও দূরে থাকতে হবে। ইফতারে খেজুর, শরবত, 3 রকমের ফল, সালাদ, ছোলা, ডিম সিদ্ধ, মুড়ি ইত্যাদি রাখুন। রাতে হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন, যেমন সবজি ও মাছ ইত্যাদি, অথবা ঘুমানোর আগে এক গ্লাস দুধ পান করুন। পর্যাপ্ত পানি পান করুন। ইফতার থেকে সেহরি পর্যন্ত কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। ভাজা পোড়া ও অতিরিক্ত মিষ্টি খাবার কমান। এগুলো হজমের সমস্যা সৃষ্টি করতে পারে এবং শরীর দুর্বল করে রাখতে পারে। তাই ভাজা পোড়া এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। রাতে কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। সেহরির জন্য উঠতে হয় বলে রাতে দ্রুত ঘুমিয়ে পড়ুন। হালকা ব্যায়াম করুন। অতিরিক্ত পরিশ্রম করা থেকে বিরত থাকুন, তবে হালকা হাঁটা বা সহজ ব্যায়ামগুলো নিয়মিত করুন। ইফতারের 1 ঘন্টা পরে হালকা ব্যায়াম করলে ভালো উপকার পাওয়া যায়। অতিরিক্ত ক্যাফেইন পরিহার করুন। কফি ও চা কম পান করুন, কারণ এগুলো পানি শূন্যতা বাড়িয়ে দিতে পারে। মানসিকভাবে সুস্থ থাকুন। ধৈর্য ও ধ্যান চর্চার মাধ্যমে মানসিক প্রশান্তি বজায় রাখুন। অতিরিক্ত চাপ না নিয়ে সহজ ও স্বাভাবিক রুটিন মেনে চলুন। হজমের সমস্যা এড়াতে খাবার ভালোভাবে চিবিয়ে খান। খাবার পরপরই না শুয়ে একটু হাঁটাহাঁটি করুন। এই নিয়মগুলো অনুসরণ করলে রমজানে সুস্থ থাকা সহজ হবে এবং রোজা রাখা আরামদায়ক হবে। সর্বোপরি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য এই রমজানে 30টি রোজা রাখার চেষ্টা করব এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, যত সম্ভব কোরআন তেলাওয়াত করব। ও সবাই পরিবার নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।